দিদার রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি মটর ডাল আম দিয়ে, আর এদিকে এদিকে হবে আলু পটল কুমড়ো। তা আমি জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলোকে ভাজতে দিচ্ছি। জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলু, এদিকে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি, আর মটর ডাল। মটর ডাল সেদ্ধ করে রেখেছিলাম, প্রেশারে দিয়ে দিয়েছি। এই যে মটর ডাল দিয়ে দিয়েছি, আর আর একটু জলও দিয়ে দেবো, আর দিয়ে দেবো কি আম। আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো দিয়ে দিচ্ছি, আর একটু জল দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, নুন, একটু চিনি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একটু নুন এবং চিনি, সামনে নুন, ওধারে একটু চিনি দিয়ে দিচ্ছি। 5-7 মিনিট ফুটলে কিন্তু মটর ডাল আম দিয়ে হয়ে যাবে। চাপা দিয়ে রাখবো। এদিকে আলু পটল কুমড়োর জন্যে আলুটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো কুমড়ো, টমেটো, এটাও ভাজতে, এটাও ভেজে নেব। আর একটু পটল ভেজে রেখেছি, লাস্টে দিয়ে দেবো পটলটা। আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো।
একটু ভিজিয়ে রাখা ছোলাটাও দিয়ে দিচ্ছি। একটু নেড়ে জল দিয়ে দেবো। লাস্টে একটু ঘি গরম মশলা। এই গরমে বেশি মশলা দেওয়া যাবে না, ওই জন্য অল্প অল্পই দিচ্ছি। আলু পটল কুমড়ো, পটলটা এবার দিয়ে দেবো। আলু পটল কুমড়ো, নিরামিষ আলু পটল কুমড়ো ছোলা দিয়ে। আদা জিরের গুঁড়ো, টমেটো, কাঁচা লঙ্কা, হ্যাঁ দিয়ে দেবো একটু ঘি। একটু ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো একটু গরম মশলা। এই গরমে বেশি মশলা খাওয়া ঠিক না, অল্প অল্প মশলা দিয়ে নিরামিষ আলু পটল কুমড়ো। এটাও প্রায় হয়ে গেছে, আর একটু শুকিয়ে গেলে এটা হয়ে যাবে। ছোলা দিয়ে নিরামিষ আলু পটল কুমড়ো। আর এদিকে আম ডাল, মটর ডাল আম দিয়ে, এটাও হয়ে গেছে দেখুন। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মটর ডাল আম দিয়ে, গরমের সময় এরকম খাওয়া খুবই ভালো। এটাও হয়ে গেছে। আর সঙ্গে একটু ভাজা থাকলেই হয়ে যাবে, এই যে বেগুন ভাজা। তা আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো? নিরামিষ আলু পটল কুমড়ো ছোলা দিয়ে আর মটর ডাল আম দিয়ে। এটা এখনও বাকি আছে, এটা কিন্তু আর একটু ভালো করে শুকাবে, এটা এখনও হয়নি, আর একটু ভালো করে শুকিয়ে গেলেই হয়ে যাবে। নিরামিষ আলু পটল কুমড়ো ছোলা দিয়ে হয়ে গেল। কেমন লাগলো আপনাদের এই রেসিপিটি? আদা জিরে ঘি গরম মশলা, জিরে তেজপাতা ফোড়ন, নিরামিষ আলু পটল কুমড়ো ছোলা দিয়ে। ভালো থাকুন বন্ধুরা, সবাই ভালো থাকুন, গরমে সাবধানে থাকুন। নমস্কার।